আজকে যা গরম পড়ছে, একদম আইসক্রিম পারফেক্ট টাইমে নিয়ে আসছি। গতকালকের ব্লগে আপনারা যদি ঘুরে দেখেন তাহলে দেখতে পাবেন ঈদের দ্বিতীয় দিন ছিল। তো কালকে আসার সময়, রাতে ঘুরে আসার সময় আইসক্রিম নিয়ে আসলাম। আজকে তো ঈদের তৃতীয় দিন,
তুই কেমন আছে
যাই বাইরে থেকে ঘুরে আস।
লিয়ে ভিতর ফোন লাগতো না, তো কইলে বুঝে।
তুমি খেতে না হলো? দর্শক বন্ধুরা, বের হয়ে পড়লাম। আজকে ঈদের তৃতীয় দিন। তো এই যে উপজেলা মোড়, উপজেলা মোড় বিয়াম স্কুলের এখানেই আছি। তো এই যে পহেলা বৈশাখ, আবার আমার তো মনেই ছিল না আগামীকাল পহেলা বৈশাখ, সে উদ্দেশ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে সাজানো হয়েছে, মনে হয় মেলা হবে। এই যে পুরাটা রাস্তা ঝাড়ু দেওয়া হইলো, একটু আগে মাত্র ঝাড়ু দিল, একদম ধুলা উঠতেছে সব। তো এদিক দিয়ে গিয়ে জিরো পয়েন্টের ওই দিক দিয়ে রেল লাইনে উঠে যাব, তারপর দেখি কোন এলাকায় যেতে পারি। ঈদের তৃতীয় দিনে আপনাদেরকে ঘোরাঘুরি কোথায় কি দেখাতে পারি দেখি। আসলে এত গরম পড়ছে না, কি বলবো। নিউজেও দেখতে পাচ্ছিলাম সারা বাংলাদেশ সেই ছয়টা বিভাগের মধ্যেই এই তাপদাহ গরমটা চলতেছে।
এই যে এখানে শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ, জেলা প্রশাসন নরসিংদী। বিশাল আয়োজন করা হচ্ছে। এই যে প্রতি বছরই এখানে এই প্লেসটাতে প্যান্ডেল করা হয়, জেলা প্রশাসক ডিসি আসেন, অনুষ্ঠান হয়। আর তাছাড়া এইদিকে যে মঙ্গল শোভাযাত্রার বিভিন্ন কি বলে এগুলাকে বানায়, তো এবার নাই। এই যে এদিকে প্যান্ডেল, এই যে শিল্পকলা একাডেমির ভিতরে রিহার্সেল চলতেছে। আইলো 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 রে, অঙ্গে ভরা বৈশাখ আমার আইলো রে। তো এই যে দেখেন এখন জিরো পয়েন্টে আছি, এই হচ্ছে জিরো পয়েন্ট। শিল্পকলার এই প্রাঙ্গণটাকেই জিরো পয়েন্ট বলে। ওই ট্রেন আসতেছে। জিরো পয়েন্টটা হলো ইয়াং ছেলেপেলে পোলাপান আমাদের সবার আড্ডার একটা জায়গা। ওই যে এদিকে মডেল মসজিদ। এই যে রেল লাইনে উঠে যাচ্ছি জিরো পয়েন্ট থেকে। ওই যে দেখেন দূরে বিলাসদি মোল্লা মসজিদ, আর এই যে এইদিকে স্টেশন। তো দেখে বুঝতেই পারছেন ভিতরে আবাসিক এলাকাগুলো কিন্তু অনেক ফাঁকা।
যেটা আমি আমার গত ভ্লগেও বারবার আমার মুখ দিয়ে বের হচ্ছে যে আবাসিক এলাকাগুলো ফাঁকা, একদম ফাঁকা শুনশান শহর। ঈদের সময়টা এরকমই হয়। আর এমনিতে যেগুলো আর কি পার্ক, নাগরিয়াকান্দি বিনোদন কেন্দ্র, সেগুলা কিন্তু আবার জমজমাট। আবার এই যে রেল লাইনের এলাকা, ওই যে সামনের দিকে যাচ্ছি, রেল লাইনের এলাকা আপনার এই যে স্টেশন, তরোয়া, বিলপাড়, তারপরে চিনিশপুর, খুবই জমজমাট। তো এদিকের ঘুরাঘুরি তো আপনাদেরকে ঈদের দিনই দেখিয়েছি, কিন্তু ওই যে আগে থেকে তো বের হতে পারি নাই। নাগরিয়াকান্দি বা একটু অন্য দূরের দিকে গেলে সেগুলা দেখানোর জন্য হাতে আরও সময় নিয়ে বের হওয়া উচিত ছিল। এখন তো ওইদিকে যেতে যেতে আর কি সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে। আর ডে লাইট না থাকলে তো সেভাবে দেখিয়ে খুব একটা আপনাদেরকে অনুভূতি বা ফিল দিতে পারবো না। এই যে দেখেন, এই যে এটা কিন্তু কোর্ট, নরসিংদী জেলা আইনজীবী সমিতি। এই যে কোর্ট, ওই যে দূরে দেখা যাচ্ছে ঈদগাহ, এখানেই কিন্তু ঈদের নামাজ পড়েছিলাম। বিকেলবেলার পরন্ত সূর্য, রোদটা আর কি চলে গেছে, কিন্তু এখনো মানে কি যে তাপ, সারাদিন কি পরিমাণ গরম ছিল আপনারা তো জানেনই বাংলাদেশের ওয়েদার এখন কেমন। আর বর্তমানে যেটা বলছিলাম যে নিউজ গেল, তাপদাহ চলছে। তো চলেন, এখানেই তো ব্লগ অনেকক্ষণ হয়ে গেল, এত বড় ভিডিও তো দেওয়া যায় না, সামনে দেখি কোথায় যাওয়া যায়। এই যে বিলপাড় চলে আসছি, তরোয়া বিলপাড়, ওই সামনে হচ্ছে তরোয়া মাজার। ঈদের এই সময়টাতে সবাই যেখানে নাগরিয়াকান্দি, তারপরে বিভিন্ন পার্ক, এই জায়গা ওই জায়গায় যাচ্ছে, আমরা সিম্পলি সাধারণভাবে ঘোরাফেরা করছি। কারণ ইন্টারনেটে, ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় তো দেখছি যে নাগরিয়াকান্দি ব্রিজ বলেন, পার্ক বলেন, কি পরিমাণ মানুষের ভিড়।
এখন পর্যন্ত যাওয়ার ইচ্ছা হয় নাই, এখন পর্যন্ত যাওয়ার ইচ্ছে হয় নাই। আসলে যাওয়ার ইচ্ছা যে নাই তা না, ওই যে বললাম যে আজকের সময়টা বেলা পড়ে গেছে। এখানে যেতে হলে আগে থেকে একদম দুপুরের মধ্যে দুপুরের মধ্যে চলে যেতে ভাই, আমার নরসিংদী, আমার স্থানীয় এলাকা সবই সুন্দর। চিনিশপুর গ্রাম, হাজীপুর, তারপর ওইদিকে দগরিয়া, পলাশ, স্বর্ণগর্দি, মানে সবাই যায় শহরে, গ্রাম থেকে শহরে আসে।
দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে বলবো আমাদের নরসিংদী শহরের আমাদের পরন্ত বিকেল, যেই সুন্দর বিকেলটা হয়, আমাদের শহরের বেশ কিছু অংশ কিন্তু আপনি ঘুরে দেখেছেন এবং এখন রেল লাইনে আছেন, অনেকটুকু দেখলেন।
আর আমি আপনাদের সাথে শেয়ার করি শহর থেকে গ্রাম, কারণ ওইদিকে পরিবার বা
তারপর তো আমি আর সেভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। আমরা জিনারদি চলে গিয়েছিলাম ঈদের পরে, যেই ছিমছাম ঘোরাঘুরি চলছে আমার ভ্লগগুলোতে দেখতে পাচ্ছেন। তো যা গরম পড়েছে তার জন্য জিনারদির যে বিখ্যাত দই মাঠা বা যাই হোক, স্টেশনের পাশের দোকানটাতে খুবই ভালো হয়। তো আমরা অনেকক্ষণ এখানে বসে অপেক্ষা করার পর তারপর কিন্তু এই মাঠাটা খেতে পেরেছি। আর নাগরিয়াকান্দিতে কি ভিড়, জিনারদিও কিছু কম না। মানে যেখানে যে প্লেসগুলোতে মানুষজন একটু বিনোদন পায়, একটু ভালো কিছু পায়, সেখানে কিন্তু মানুষ ছুটে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর দেখতেই পেলেন যে পহেলা বৈশাখেরও কিন্তু প্রস্তুতি চলছে, তো যদি সম্ভব হয় সে ভিডিও হয়তো আসবে। তো Landloper Shoishob-এর সাথেই থাকুন আর আমাদের শহর আমাদের সব কিছু এভাবেই চলতে ফিরতে দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আরো ভিড় লাগায় দে, এমনি ভিড় হয়, আরো ভিড় লাগায় দে।